নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
নবনির্মিত নতুন শিব মন্দির উন্মোচনের মাধ্যমে নতুনভাবে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে শুরু হলো বাবা বুড়োরাজের পুজোপাঠ। মাতলেন আসানপুর গ্রামবাসী সহ আশেপাশের এলাকার মানুষজনেরা। নবনির্মিত নতুন মন্দির উন্মোচনের মধ্যে দিয়ে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে প্রায় 200 বছরের বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই পুজোয় প্রত্যক্ষ পরোক্ষভাবে যোগদান করেন। পুজোর উদ্যোক্তা শিশির ঘোষ, পরিমল ঘোষ, অভিজিৎ ঘোষ, হারাধন ঘোষ, পরীক্ষিত ঘোষরা জানান, আমাদের পূর্বপুরুষরা এই স্থানে চাষ করতে আসত, শত চেষ্টা করেও এই স্থানে চাষ করে যায়নি। তাই প্রায় 200 বছর আগে বাবা বুড়োরাজ স্বপ্নাদেশের মাধ্যমে বাবা বুড়োরাজ এই স্থানে প্রতিষ্ঠিত হয়ে পূজিত হয়। সেই থেকে এই স্থানে জঙ্গলের মধ্যে কয়েকটি ইটের তৈরি করা বাবা বুড়োরাজের মূর্তিকে সামনে রেখে পুজো হতো। তাই এবছর আজ মাঘী পূর্ণিমা তিথিতে বেশ কয়েকজন গ্রামবাসীর আর্থিক সহযোগিতায় প্রায় 8 লক্ষ টাকা খরচে নবনির্মিত তৈরি নতুন মন্দির উন্মোচন করে মধ্যপ্রদেশ থেকে আনা প্রায় 26,000 টাকা খরচে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে। আজ সকাল থেকে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে আজ গ্রামবাসীর উদ্যোগে মাঘী পূর্ণিমা তিথিতে হোমযজ্ঞে পুজো অর্চনা আরতি সহ দুপুরে প্রায় 3 থেকে 3-4 হাজার মানুষজনের ভোগ গ্রহণের মাধ্যমে আনন্দ উৎসাহের সাথে ধুমধামের সহিত এই পুজো অনুষ্ঠিত হয়। উদ্যোক্তাদের দাবি, প্রায় 200 বছরের এই বুড়োরাজ ভীষণ জাগ্রত। এই বাবা বুড়োরাজের কাছে কেউ মানত করলে অনেক রোগ সহ মানত পূরণ হয় বলে জানান এলাকাবাসীরা। এই পুজো উপলক্ষে আজ বাবা বুড়োরাজের মন্দির প্রাঙ্গণে প্রচুর ভিড়ের মাধ্যমে সর্বধর্মের মানুষজনের মিলন ক্ষেত্র তৈরি হয় বলে জানান পুজো উদ্যোক্তারা। এই পুজোর প্রধান উদ্যোক্তা শিশির ঘোষ এবং বাবা বুড়োরাজের মন্দির তলায় এসে ভোগ গ্রহণ করা এক ছাত্রী আমাদের জানালেন।
আসানপুরে বাবা বুড়োরাজতলায় আসলে।
এখানে কি হচ্ছে?
এখানে পুজো হচ্ছে বাবার।
এই পুজোটা কত বছরের জানো?
200 বছর।
200 বছরে। কদিনের পুজো হয়?
একদিন।
কোন তিথিতে হচ্ছে?
মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা। কিভাবে হচ্ছে?
পুজোটা? এখানে বাবার মাথায় সবাই জল ঢালছে, তারপরে সকাল থেকে হরিনাম হচ্ছে, তারপরে উপোস করেছিলাম আমরা সবাই মিলে উপোস করেছি, তারপরে 12টা থেকে পুজোয় বসেছে, এখন পুজোটাও শেষ হয়েছে, আমরা ভোগ খাচ্ছি।
ঠাকুরের কাছে কি মনস্কামনা করলে?
ঠাকুর যেন জগতে যত বিষ সেটা যেন, যেমন বিষ উঠেছিল তখন যেমন খেয়ে নিয়েছিলেন, যেন আজকের যে জগতে বিষ সেটাও যেন বাবা বুড়োরাজ খেয়ে নেন, সেটাই আমরা।
হচ্ছে।
আজকে আসানপুরের মাঠে, অর্থাৎ সোনাডাঙ্গা আসানপুরের মধ্যস্থলে আজকে বাবা বুড়োরাজের মন্দির স্থাপনা করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আজকে পূর্ণিমায় পুজো হলো। আবার এখানের একটা আমাদের বৈশিষ্ট্য আছে, এই যে দেখছেন ঘেরা আছে, পাশের গ্রাম মুসলিম ভাই আমাদের, তার কাছে চাবি থাকে। এই যে জলের ব্যবস্থা আছে, সে সকালবেলা এসে চাবি খুলে দেয় মন্দিরের এবং মানুষ এসে এখানে মন্দির দর্শন করে। আমাদের হিন্দু মুসলমানের সমন্বয়ে আজকে এই মন্দির স্থাপন এইভাবে চলছে, তারাও এটাকে গার্ড করে।
এই স্বপ্না দোষেই এটা হয়েছে মানে
হয়েছে, গ্রহণ করল।
তা এই আর পুজোটা কিভাবে হলো? হোমযোগ,
হোম যজ্ঞ, পুষ্পাঞ্জলি, বিভিন্নভাবেই পুজোটা, হরিনাম হলো সকাল থেকে, হরি যেহেতু রয়েছে গন্ডি খাটা, বিভিন্নভাবে পুজোটা হলো।
হরিনাম সঙ্গে। এই মানে এই ঠাকুরের বৈশিষ্ট্যটা মানে মাহাত্ম্যটা কি?
মাহাত্ম্য তো বললাম আপনাকে, যে ঠাকুরের এক সময় রোগ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকে ইট টিট বেঁধেছে, যে আমার হ্যাঁ মানত করলে তার আশা পূর্ণ হয়, সেই জন্য তো মানুষ এগুলো দিয়েছে।
না, কোনো রোগ হলে কি কোনো সারে? মানত হলে মানত করলে সারে, তার পূরণ হয়।
আজকে তাদের আশা পূর্ণ হয়েছে বলে আজ মন্দিরটাকে এইভাবে সাজিয়েছে, এই যে আটচালা দিয়েছে, এই যে দেখছেন এইগুলো দিয়েছে, তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।